হ্যালো সবাইকে, আমি আজকে কোনো টাইম নেব না তোমাদের কাছে। আমি শুধু বলবো তোমাদের সাথে, মানে কিছু কথা বলবো যে জিনিসগুলো খুব মানে তিতবিরক্ত লাগে আর কি। কিছু কিছু সমাজে এমন অনেক মহিলা আছে, দেখবেন এই যে বলে না যে মহিলারাই মহিলাদের সবথেকে বড় শত্রু, একদম সত্যি কথা, মহিলারাই মহিলাদের সবথেকে বড় শত্রু। এই যেমন ধরুন, কোনো মেয়ে দিনের পর দিন স্ট্রাগল করেই যাচ্ছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, নিজের সমস্ত খরচাপাতি চালাচ্ছে, সমস্ত কিছু ঠিকঠাকভাবে ম্যানেজ করছে, ঠিক আছে। এই ধরনের মেয়েগুলো হচ্ছে নিজেদেরকে নিয়ে কিভাবে নিজেরা উঁচুতে উঠবো, নিজেরা কিভাবে টাকা রোজগার করব, নিজেরা কিভাবে ফ্যামিলিকে একটু ভালো রাখবো, নিজে কী করে পায়ে দাঁড়াবো, বাবা মাকে কীভাবে ভালো রাখবো, সেই চিন্তা কিছু কিছু মেয়ে, এই সব মেয়েদের মাথায় ঘুরে বেড়ায়। আর এক প্রজাতি আছে যারা স্বামীর টাকায় খাবে, স্বামীর অন্নে প্রতিপালিত, মানে স্বামী রোজগারে তাদের বভরাম্বি চলে। মাফ করবেন আমি এই কথাগুলো বলছি বলে, বাট আমি মানে কিছু জিনিস দেখে বুঝে তবেই আপনাদের সাথে আমি এই কথাগুলো বলতে আসলাম। দেখবেন এমন দেখাবে যে কি না কি করে ফেলেছে, অথচ তাদের মানে যোগ্যতা বিন্দুমাত্র নেই, কিন্তু লোককে নিয়ে তারা সেই সব মহিলাদের নিয়ে কটাক্ষ করবে, সেই সব মহিলাদেরকে নিয়ে হাসাহাসি করবে যাদের যারা নিজের পায়ে মানে দাঁড়িয়ে গেছে, নিজের যোগ্যতায় কিছু করতে চাইছে, তাদেরকে নিয়ে হাসাহাসি করবে এই প্রজাতির মানুষগুলো, মানে মহিলাগুলো। তা দেখবেন তাদের মানে নিজের যে শিল্পী সত্তা বা নিজের মধ্যে কোনো কিছু করে দেখানোর ক্ষমতা নেই এইদিকে, আর এদিকে লোককে নিয়ে হাসাহাসি করার বেলায় ঠিক আছে। আরে বাবা, তুমি যাকে নিয়ে বড়াং করছো সে যদি ছেড়ে দেয় বা সে যদি, তখন তুমি বলবে আমি সেরকম কাজ করবো কেন, তাহলে তো তুমি ন্যায় অন্যায় জিনিসটাও তো বলতে পারবে না, তাই না? তাই সুতরাং আমার মনে হয় যে যারা লোকের কথায়, যেমন আমি মাঝে মাঝে ভেঙে পড়ি লোকের কথা শুনে, তাই আমি এই জিনিসটা বিচার বিবেচনা করে দেখলাম যে তাদের তো কোনো যোগ্যতাই নেই, আমরা তাদের কথায় কেন কিছু মাইন্ড করবো বা কোনো কিছু ভাববো। আর সেই সব মানুষগুলোই বেশি লোককে জাজ করে, কারণ তাদের কাছে এনাফ টাইম, সময় থাকে না সেই মানুষগুলোর কাছে যারা দিন রাত পরিশ্রম করে চলেছে, খুব ব্যস্ত, সকালবেলায় মানে নিজে ঠিকঠাক মতন পরিচর্যা করার সময় পায় না, উঠলো, রেডি হলো, বেরিয়ে গেল, আবার ফিরলো, ফ্যামিলিকে সময় দিল, নিজেদের মধ্যেই টাইম কাটালো। তাদের কাছে অন্যকে নিয়ে মানে আলোচনা করার কোনো ব্যাপারই না, মানে কেন তাদের কাছে তো অন্যকে নিয়ে আলোচনা করার সময়টুকু নেই, তারা তো খুব ব্যস্ত, সময় তাদের কাছে অনেক। যারা ফাঁকা বসে থাকে, যারা হাজব্যান্ডের টাকায় মানে নিজের লাইফস্টাইল বলো, যা বলো, হাজব্যান্ডের টাকায় সমস্ত কিছু করে, অন্যকে নিয়ে কটাক্ষ করা, কারণ তাদের কাছে ইনাফ টাইম। কারণ তাদের তো লোকের ব্যাপারে কথা বলা ছাড়া আর তো কোনো টপিক নেই, কারণ তাদের কাছে সময় অনেক। আর সময় থাকে বলেই তারা পরনিন্দে পরচর্চা, লোককে নিয়ে হাসাহাসি, কটাক্ষ করা, এ নিয়ে বেনিয়ে বলা, এ দেখ ও এরকম করছে, এই রে এরকম করে যে হাসাহাসিগুলো করে, কারণ তাদের কাছে এনাফ টাইম আছে, তাই জন্য তারা হাসাহাসিগুলো করে। তো সেই জন্য আমি দেখলাম যে তাদের সাথে মুখ লেগে লাভ নেই বেকার। হ্যাঁ, তাদেরকে লাইফে এক্সিস্ট মানে এমন করতে হবে তারা লাইফে এক্সিস্টই করে না। তুমি তোমার লাইফ নিয়ে এগো, যাতে নিজেকে তুমি সময় দিতে পারো, নিজের সাথে তুমি যাতে ভালো করে একান্তে সময় কাটাতে পারো, ফ্যামিলির সাথে সময় কাটাতে পারো, নিজেরা কিছু করে দেখাতে পারো, সেরকমভাবে মানে দেখবে হয় না যে নিজের সাথে যদি তুমি ইয়ে করতে পারো, নিজে অনেকটা গ্রো করতে পারবে। কিন্তু এইসব মানুষগুলোর মধ্যে না কোনো দেখবে না এগোনোর চিন্তা, না ইয়ে চিন্তা, না সঠিক কথা বলতে পারে, হ্যাঁ চলছে না চলছে সেই নিয়মেই চলে সেই মানুষগুলো যারা লোককে নিয়ে কটাক্ষ করে আর কি। আর যারা নিজেকে নিয়ে ভাবে তারা এগিয়ে চলে, আর এই এগিয়ে যাওয়াটাই একদিন মানুষকে দেখিয়ে দেয়। তো আমার মনে হয় যে যারা তোমাদের ছোট করে বা বলে না যে কিছু কিছু এই কিছু মহিলা মহলেই দেখা যায় যে এ জানিস ও এই বুড়ো বয়সে পার্লার করছে, হ্যাঁ জানিস এই বয়সে ওর এত বয়স, তবু কীরকম সাজগুলো সাজে দেখবি, দেখলে কি হাসি লাগে। আরে বাবা, সে সাজ সাজে রোজগার করে, সে সে একটা রোজগারের পথ দেখেছে যে না আমাকে কিছু করা উচিত, তবে গিয়ে ও একটা বয়সে গিয়েও ওর মনে হয়েছে আমার নিজের পায়ে আমি দাঁড়াবো। বা তুমি যাকে বলছো আরে ও শাড়ি বিক্রি করছে রে এখন, সে নিজের পায়ে দাঁড়াবে বলে, কারণ সে জানে তার হাজব্যান্ড ততটা মানে সাপোর্ট, হয়তো দুজন মিলে রোজগার করলে হয়তো ফ্যামিলিটা আরও ভালো চলবে। সবার স্বামী আজকে মানে এস্টাবলিশ, সবার স্বামী আজকে ভালো রোজগার করে, বাট মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে চায় কেন? যাতে নিজেদের মতটা পোষণ মানে দাবি করতে পারে, নিজের মতটা কি বলে ওটাকে রাখতে পারে, ঠিক আছে। তো আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে কী করে করে ও, মানে কী করে করো তোমরা এই জিনিসগুলো, লোককে নিয়ে হাসাহাসি, লোককে কটাক্ষ করা, লোককে ছোটো করা, তোমাদের কাছে এত সময় কোথায় থাকে ভাই? নিজেকে একটু গ্রো আপ করো না, নিজের সময় লাগাও, তাহলে দেখবে তোমরাও নিজেরা কিছু না কিছু করতে পারছো। যাকে নিয়ে হাসাহাসি করছো সে হয়তো তোমার থেকে বেশি রোজগার করে বা তোমার স্বামীর থেকেও বেশি রোজগার করছে, তুমি যাকে নিয়ে হাসাহাসি করছো। তো সুতরাং কিছু বলার আগে, কিছু করার আগে একটু ভেবে নেবেন। কাউকে ছোট করা উচিত নয়। আর সময় কার কখন কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। ধন্যবাদ।